Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে আমরা দুশো এক পেজের গাণিতিক সমাধান ও গাণিতিক সমানুপাত অনুপাতের অধ্যায় নম্বর এগারো দশ নম্বর অঙ্ক থেকে সমাধান শুরু করব। তো গত ক্লাসে কিন্তু আমরা নয় পর্যন্ত সমাধান দেখেছিলাম। তো যে সকল শিক্ষার্থীরা এখনও সেই ভিডিওগুলো দেখো নেই তাদের অবশ্যই রিকোয়েস্ট থাকবে আগের ভিডিওগুলো একটু দেখে আসার জন্য। তো দেখো দশ নম্বর অঙ্কটাতে বলছে এক্স সমান সমান four A by A plus B হলে দেখাও যে X plus two A by X minus two A plus X plus two B by X minus two B সমান জিরো, যেখানে শর্ত দেওয়া আছে এ এপসাইলন not be. তো প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের অঙ্ক আমরা ম্যাক্সিমাম মানুষ ভুল করি একটা কারণে, সেটা হচ্ছে আমরা অঙ্কের ভাষা বুঝতে পারি না। আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অঙ্কের ভাষা বুঝতে হবে। অঙ্কটার ভাষা অর্থাৎ অঙ্কটা আমাদের থেকে কি চাচ্ছে, আমাদেরকে কি করতে বলছে, এটা কিন্তু অঙ্কের ভিতরে লেখা থাকে। দেখো যেই অঙ্কে দেয়া থাকবে দেখাও যে বা প্রমাণ করো, সেখানে কি করতে হয়, যে কোনো এক সাইড নিয়ে কাজ করতে হয়। যে এখানে যেমন এত বড় একটা রাশি আছে, দেখো এই যে দেওয়া আছে প্রমাণ করো যে, তাহলে কি আমাদের এই সাইড নিয়ে কাজ করতে হবে। তো সেম যদি বলে যে মান বের করো বা সমাধান করো, তখন কিন্তু আমাদের উভয় পক্ষ নিয়ে কাজ করতে হয়। তো চলো আমরা এই অঙ্কটার সমাধান দেখি দশ নম্বরটার। প্রথমে দেখো আমরা অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, মনে করি এখানে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণ আমরা বসিয়ে নিলাম। এবার আমাদের যেটা করতে হবে যে এক নং সমীকরণকে টু এ দ্বারা ভাগ করে, আচ্ছা টু এ দ্বারা কেন আমি ভাগ করব দেখো এই বিষয়টা আগে ক্লিয়ার করি। এখানে আমাদের এক সাইডে জাস্ট শুধু এক্স আছে আর এক সাইডে four A B by A plus B আছে, কিন্তু আমাদের অঙ্কে তো প্রমাণ করতে হবে এই যে X plus two A X minus two A, এই সাইডটা একবার প্রমাণ করতে হবে, আবার এই সাইডটা একবার প্রমাণ করতে হবে। তাই আমাদেরকে একবার কাজ করতে হবে টু এ নিয়ে, একবার আমাদের টু বি নিয়ে কাজ করতে হবে। তো দেখো এখানে আমরা লিখব যে এক নংকে টু এ দ্বারা ভাগ করে, তো এখানে আমরা লিখলাম। এখন ভাগ করে যেহেতু বলেছি তাহলে উভয় পক্ষে ভাগ করতে হবে। ভাগ সবসময় কোন দিকে হয়, নিচেই বসে, আর গুণ বললে উপরে। তাহলে এখানে শুধু এক্স ছিল, তাই এক্স এর নিচে আমাদের টু এ বসবে। এবার এখানে আমাদের কি এই যে ফোর এ বি, এখানে ফোর এ বি আমরা রাখবো, আর এখানেও আমরা সেম টু এটা দিয়ে উভয় পক্ষকে যেহেতু ভাগ করেছি তাই উভয় পক্ষে আমাদের টু এ কিন্তু বসাতে হবে অবশ্যই। তো এই সাইডে এবার আমরা যেটা করব দেখো এই জায়গাতে আমাদের বা সাইডে কোনো কাজ নেই, এখানে আমাদের টু এ এভাবেই থাকবে। এখানে দেখো ফোর এ বি আছে আর নিচেই টু এ আছে, তাহলে টু এ দ্বারা ফোর এ কে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে আমাদের এ আর এ কাটা যায়, ফোরকে দুই দ্বারা কাটলে দুই পাওয়া যায়, কারণ দুই দুখানি চার, তাহলে উপরে কিন্তু থাকে টু বি আর এখানে থাকে টু শুধু এ। এখন বিষয়টা অনেকে হয়তো বুঝতে পারছো না, তাদের জন্য আমি এখানে রাফ অংশ আর একটু ক্লিয়ার করি। এই জায়গাতে ধরো ফোর এ বা A B by two A, এখানে আছে এ প্লাস বি। তো এই জিনিসটাকে যদি আমরা এইভাবে কাটি, দেখো এই যে এখানে আমাদের এ আর এ কাটা গেল, চার আর দুই যদি কাটি তাহলে দুই হয়, আর এখানে বি থাকে, তাহলে এখানে আমাদের কি থাকে two B by A plus B. এইটা তো আমরা পাই, তাই না? এই জন্য আমি আলাদা জায়গায় একটু ফ্রেশভাবে তোমাদের কেটে দেখালাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই জায়গাতে আমাদের এই যে two B by A plus B এটা আমরা পালাম। তো এখান থেকে এবার আমাদের কি করতে হবে, যোজন বিয়োজন। আচ্ছা, যোজন বিয়োজনটা কি? যোজন বিয়োজনটা হচ্ছে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দ্বারা উভয় পক্ষে যোগ অথবা বিয়োগ করা। তো এখানে দেখো আমরা কিভাবে করি। এখানে আমাদের প্রথম রাশিটা আগেই হবে প্লাস টু এ, এই দেখো এই প্রথম রাশিটা আমাদের সবসময় আগে বসবে, উপরে হবে প্লাস নিচে হবে মাইনাস। তো এখানে দেখো এই যে এক্স মাইনাস টু এ, এই এটা হচ্ছে আমাদের যোজন বিয়োজন, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের যোজন বিয়োজন। তো এখানেও সেম হবে, এখানে প্রথম রাশি কি আছে টু বি, তো এখানে আমরা টু বিটা আগে দিব, এখানে আমাদের সূত্র অনুযায়ী প্লাস হবে, এখানে এ প্লাস বি দ্বিতীয় রাশি বসিয়ে দিলাম। এখন আমাদের নিচের কি করতে হয়, নিচেও সেম করব, এখানে জাস্ট মাইনাস করবো, এই যে টু বি এখানে মাইনাস। এখন দেখো তো এই মাইনাসের জন্য এই প্লাসটা অবশ্যই মাইনাস হয়ে যাবে, কারণ আমরা জানি মাইনাস প্লাসে মাইনাসে অবশ্যই মাইনাস হয়। তাহলে এই যে এ মাইনাস বি, দেখেছো অঙ্ক কিন্তু অনেক সহজ, হ্যাঁ এই অঙ্কগুলো অনেক ইজি, জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে। তো এখানে আমরা কি করব দেখো, এই যে এই সাইডে কোনো চেঞ্জ আসবে না, এই সাইডে যেমন ছিল তেমনই হয়ে যাবে। আর এই সাইডটাতে দেখো আমাদের দুইটা বি আছে, এখানে একটা বি, তাহলে টু এ টু বি আর একটা বি কয়টা হয়, তিনটা বি। তো এখানে আমরা কি করব, তিনটা বি বসাবো প্লাস এ। তোমরা চাইলে এ প্লাস থ্রি বিও বসাতে পারো, এটা কোনো সমস্যা না। তো এখানে দেখো আমাদের আবার কি আসছে, এই জায়গাতে আমাদের টু বি থেকে একটা বি যদি আমরা মাইনাস করি, যেহেতু এর আগে মাইনাস আছে তাহলে দুইটা বি থেকে একটা বি মাইনাস করলে কয়টা বি থাকে, একটা বি, আর এই জায়গায় মাইনাস আছে মাইনাস এ। তো দেখো এইটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ হলো। এখন কিন্তু আমরা এত সময় করলাম টু এ কে নিয়ে কাজ, দেখো এই যে টু এ কে নিয়ে আমরা দুই নম্বর সমীকরণ পেলাম। এবার সেম অঙ্কটাই করব টু বি নিয়ে, কারণ আমাদের দেখো এই সাইডটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি যে এক্স প্লাস two A x minus two A. তো এখানে দেখো এই যে x plus two A x minus two A পেয়ে গিয়েছি। এখন আমাদের দরকার কি x plus two B x minus two B. তো এবার এই সেম প্রসেসে আমরা করব কি, আবার এক নং সমীকরণকে টু বি দ্বারা ভাগ। এই যে এই যে এক নম্বর সমীকরণ আমরা যেটা পেয়েছি না, এইটাকে আবার এখানে আমরা প্রথমে করেছিলাম টু এ দিয়ে, সেম প্রসেসে টু বি দিয়ে ভাগ করব। তো এখানে তাহলে আমাদের কি ছিল, এক্স সমান সমান এই জায়গায় ছিল কি ফোর এ বি, আর এখানে ছিল এ প্লাস বি, তাই না? তো এখানে আমাদের জাস্ট বসবে টু বি, আর এই সাইডেও বসবে আমাদের টু বি, জাস্ট এতটুকুই পার্থক্য। তো এখন দেখো এখানে আমাদের যদি আগের কাটাকাটিটা বুঝতে পারো, এখানেও বুঝতে পারবা। এখানে সেম এই যে বি দ্বারা বি কেটে যাবে, দুই দ্বারা চার কাটলে তাহলে দুই হবে, তাহলে উপরে টু এ বাই, দেখো এই জায়গাতে এই জায়গাতে কিন্তু আমাদের টু এ থাকছে আর এ প্লাস বি থাকছে। তো এটাও যদি আমরা সেই সেম যোজন বিয়োজন করতে হবে, যোজন বিয়োজনটা তো সেম একই নিয়মের টু বি, আর এখানে এক্স প্লাস মাইনাস, এখানে মাইনাস হবে টু বি। এখানেও আমাদের সেম জিনিসটাই হবে যে two A plus A plus B, এখানে two A minus A minus B. তো এখানে আমাদের ক্যালকুলেশনটা হবে এই সাইডে যেমন আছে তেমনই বসবে টু বি, এখানে এক্স মাইনাস টু বি, আর এখানে হচ্ছে দেখো দুইটা এ আর একটা এ, কয়টা এ হয়? তিনটা এ, তাহলে এখানে আমাদের তিনটা এ বসে যাবে। আর এখানে আমাদের যে প্লাস আছে প্লাসটা বসবে প্লাস বি, এখানে দুইটা এ থেকে একটা এ মাইনাস করলে কয়টা এ হয়? একটা এ। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে তাই প্লাসই বসবে, এখানে মাইনাস বি, তাই মাইনাস বি আমরা বসিয়ে দেব। এখন আমাদের চার তিন নম্বর সমীকরণ। তো এবার দেখো আমরা কিন্তু অলরেডি তিনটা সমীকরণ পেয়ে গেছি। এই যে এত সময় একটা সমীকরণ নিয়ে কাজ করলাম, তো দুই নম্বর সমীকরণটা পেলাম আর তিন নম্বর সমীকরণ পেলাম। এখন আমাদের কাজ হচ্ছে দুই নম্বর সমীকরণ ও তিন নম্বর সমীকরণ যোগ করতে হবে। তো এখানে দেখো আমরা অঙ্কটা বসিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখানে এই যে দুই নম্বর সমীকরণ, দুই ও তিন নম্বর সমীকরণ যোগ করে পাই। তো ওই সাইডে আমাদের যে রাশিটা ছিল সেই রাশি দুইটা আমরা এক সাইডে নিয়ে নিয়েছি অঙ্ক মেলানোর সুবিধার্থে, আর বাদ বাকি ডান সাইড প্রথম সমীকরণেরও ডান সাইড আর তারপরে তিন নম্বর সমীকরণের ডান সাইডটা এক সাইডে দিয়ে নিয়েছি। তোমরা যদি তারপরও একটু সমস্যা হয় তোমরা নিজের খাতায় দেখবা। এই যে এখানে দেখো এইটা আর এই যে এইটা, এই দুইটা আমরা কিন্তু বা সাইডে রেখেছি, আর এইটা আর এইটা আমরা কিন্তু যোগ করে ডান সাইডে রেখেছি। এখানে যদি একটু খেয়াল করো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এখন আমাদের কি কাজ করতে হবে, এই সাইডটা আমরা আর কোনো কাজ করব না, কারণ এই সাইডটা অলরেডি আমাদের বইয়ের সাথে মিলে গিয়েছে। তো এখন আমরা যেটা করব, এই জায়গাতে দেখো আমাদের এ প্লাস থ্রি বি আছে, তাই আমরা এটা রাখবো, এখানে বি মাইনাস এ আছে রাখবো, এখানে আমাদের প্লাস ছিল। এবার একটা বিষয় খেয়াল করো, এই জায়গাতে কিন্তু আমাদের এই যে বি মাইনাস এ আছে, কিন্তু এখানে এ মাইনাস বি আছে। আচ্ছা, আমাদের যদি কোনো অঙ্কের ক্ষেত্রে এমন থাকে, দেখো এই যে এখানে যদি এমন থাকে one by five plus three by five, দুইটার নিচে কি ফাইভ আছে, তাহলে আমরা ইজিলি দুইটার লসাগু ফাইভ নিয়ে কাজ করতে পারি এমনভাবে, তাই না? কিন্তু যদি এমন থাকে যে one by five plus five by three এমন যদি থাকে, তাহলে দুইটার লসাগু কি কখনো এক হবে? এক হবে না। সেম বিষয়টা এখানে হয়েছে, দুইটার দুই রকম সমস্যা। তো এখানে আমাদের দুইটারই এক রকম বানিয়ে নিতে হবে অঙ্ক সুবিধার্থে। তো এই মাইনাসটা আমরা আগে নিয়ে চলে আসব, আর এখানে যেহেতু প্লাস ছিল তাই এখানে আমরা প্লাস এ দিয়ে দিব। এখন দেখো এই জায়গাতে এটা কিন্তু বি, তো এই জায়গাতে আমরা প্লাস থ্রি বি করলাম, বি মাইনাস এ করলাম। এখন এই যে মাইনাস আছে, এই মাইনাসের জন্য আমাদের দুই জায়গায় কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, দুই জায়গায় চেঞ্জ হয়ে যাবে। এই মাইনাসের জন্য এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এখানেও মাইনাস হয়ে যাবে। তো এখানে আমাদের এই যে থ্রি এ প্লাস বি, এখানে বি মাইনাস এ হয়ে গেল, এই যে এখানে এ হয়ে গেল। এবার দেখো দুইটারই একরকম লসাগু চলে এসেছে, তাই আমরা যে কোনো একটা নিতে পারি। এবার দেখো যেভাবে যা ছিল জাস্ট সেইভাবে আমরা বসিয়ে দেবো। এখানে মাইনাস আছে তাই মাইনাস, এবার থ্রি এ, এই মাইনাস এই প্লাসের সাথে গুণ হলে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়। এবার এখানে দেখো আমাদের কি করতে হবে, তিনটা বি থেকে একটা বি বাদ দিলে কয়টা বি থাকে? দুইটা বি। আর এখানে মাইনাস আছে বড় সংখ্যার আগে, তাই মাইনাস দিব। দুই তিনটা এর থেকে একটা এ মাইনাস করলে দুইটা এ থাকে। তো এখানে এইভাবে আমরা রাখবো। রাখার পরে এখানে দুইটার থেকেই কমন যায় কি টু, তো এখানে টু কমন যায়, এখানে এ যায়। এবার বি মাইনাস এ, দেখো এইটা আর এটা কাটা যায়, অ্যান্সার থাকে টু। অর্থাৎ দেখো এই জায়গা যে অঙ্কটা সেটা সমান সমান কিন্তু আমরা টু পেয়েছি। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে এক্স প্লাস টু এ আর X minus two A plus X plus two B আর এখানে প্লা এক্স মাইনাস টু বি সমান সমান টু দেখানো হলো বা প্রমাণ করা হলো। যেহেতু অঙ্কে তোমাদের আছে যে দেখানো হলো বা দেখাও যে, তো সেক্ষেত্রে তোমরা দেখানো হলোই লিখবা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা অনেক সহজ ছিল, অঙ্কটা একটু বড় কিন্তু সহজ ছিল। তো যদি অঙ্কটা বুঝে থাকো, অঙ্ক যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথাও সমস্যা থাকলেও কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।